নমস্কার দর্শক বন্ধু, আমি তন্ময়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাঁটুর এক্সারসাইজ করতে হয়। এই এক্সারসাইজ করলে কখনো আপনাদের হাঁটু ব্যথা হবে না। তো চলুন দেখি এক্সারসাইজগুলো। এরকম একটি চেয়ারে বসবো, তারপর পায়ের পাতা দেখুন কীভাবে এক্সারসাইজ করছি। Heel up toe up, heel up toe up, heel up toe up, heel up toe up. পায়ের আঙুলগুলো একবার উপরের দিকে নেব, গোড়ালিটা উপরের দিকে নেব। এভাবে 5 মিনিট যদি আমরা প্র্যাকটিস করি হাঁটু ব্যথা কখনো হবে না। নেক্সট এক্সারসাইজ হচ্ছে গিয়ে পা তুলবো, এদিকে টানবো, এভাবে 30 সেকেন্ড রেখে দেবো। আবার অন্য পা এভাবে তুলবো, পায়ের পাতা এদিকে টানবো, 30 সেকেন্ড রাখবো হোল্ড করে, তারপর আস্তে নামিয়ে দেবো। এটি বেল্টের সাহায্যেও করা যায় বা কোনো তয়াল দিয়েও করা যায়। দেখুন কিভাবে করে। দেখুন এভাবে কোনো তয়াল বা বেল্টের সাহায্যে আমরা পায়ের পাতা আমাদের বডির দিকে টানবো। এভাবে 30 সেকেন্ড হোল্ড করে রাখবো, আবার নামিয়ে দেবো। সেমভাবে অন্য পা এভাবে রাখবো, এই 30 সেকেন্ড টেনে রাখবো বা 35 সেকেন্ড আস্তে করে তারপর নামিয়ে দেবো। এই গেল আরেকটি এক্সারসাইজ। তো দর্শক বন্ধু, চেয়ারের পরিবর্তে আমরা যোগা ম্যাট বা খাটের উপর বসেও বা মেঝেতে বা ফ্লোরের উপর বসেও কিন্তু এক্সারসাইজ করতে পারি। দেখুন কিভাবে সেম এক্সারসাইজ, বেল্ট বা তয়াল এভাবে দেবো, দিয়ে পায়ের পাতা আমাদের বডির দিকে টানবো, এভাবে 30 সেকেন্ড রেখে দেবো। সেমভাবে ডান পা এক্সারসাইজ করলে দেখবেন কি হবে, পায়ের এখানে একটা স্ট্রেস ফিল হবে, গ্যাস্ট্রোকনেমিয়াস যে মাসল, এবং আমাদের হাঁটুর এখানে প্রেশার ফিল হবে, যার ফলে কখনোই হাঁটু ব্যথা হবে না। তো দর্শক বন্ধু, কিভাবে হাঁটুর এক্সারসাইজ করতে হয় এটি আমি দেখালাম। তো আমাদের বয়স যত বাড়বে তত কিন্তু হাঁটু ব্যথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। 30-এর পর, 40-এর পর বা 50 বছরের পর কিন্তু হাঁটু ব্যথা যন্ত্রণা খুবই বেড়ে যায়। তাই কখন ব্যথা হবে কি না হবে সেই অপেক্ষা না করে আমরা যদি এখনই স্বাভাবিক নিয়মে সঠিকভাবে এক্সারসাইজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের কখনোই হাঁটু ব্যথা যন্ত্রণা হবে না। এবং হাঁটু ব্যথা যন্ত্রণা হলেও এই এক্সারসাইজ যদি আমরা করতে পারি তবে ব্যথা যন্ত্রণা থেকে আমরা মুক্ত হতে পারবো। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।